আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে সন্ধ্যার দিকে আমাদের ছোট্ট মামা এবং মামানি চলে আসছিল এবং আমাদেরকে নিয়ে একটু বের হয়ে গেছে ঘোরাঘুরির জন্য। আমাদেরকে একটু রেস্টুরেন্টে বসবো, একটু আড্ডা হবে এই আর কি। তো আমরা মিজো আপু, আমি, আমার ছোটো বোন মেহবিন রওনা দিয়ে দিলাম। বড় আপনি ছিল না, আপনিকে অনেকটা মিস করছিলাম এবং মামা অনেক মিস করছিল। তো আমরা সবাই যাচ্ছি রেস্টুরেন্টে। আমরা যাচ্ছি তিতাস ওয়েব রেস্টুরেন্টে, যেটা হচ্ছে কলেজ পাড়া নতুন দ্বিতীয় ব্রাঞ্চ। এটাতে আমার এই দ্বিতীয় ব্রাঞ্চে প্রথমে আগে আসা হয়নি, এটাতে ফার্স্ট টাইম আজকেই ছিল। তো আমরা সবাই গেলাম, যেহেতু আজকে নববর্ষের দিন ছিল, অনেকটা ভিড় ছিল, একদমই খেয়াল ছিল না। গিয়ে দেখি প্রচুর পরিমাণে মানুষ, এমনকি বসার কোনো স্পেস ছিল না। প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা সবাই দাঁড়িয়েছিলাম, তারপর ফাইনালি একটা বসার স্পেস পাওয়া গিয়েছে। তারপর বসে বসে আমি ভিডিও করছিলাম, আপনাদেরকে রেস্টুরেন্টে একটু দেখাই ঘুরিয়ে। মোটামুটি অনেক ভালোই ছিল ডেকোরেশন, ভালো লেগেছে। তারপর কিন্তু জায়গাটি একটু ছোটো মনে হয়েছে আর কি। আমি সবার একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম। এই যে মেবিন, মামা, মামানি, আমার মিজু বোন, সবার একটু একটু ভিডিও নিয়ে নিলাম। এই যে আমাদের ডঙ্গি রিমতি আর মামা মামানি কিন্তু নিউলি ম্যারিড কাপল, সবাই মামা মামানির জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ দুজনকে খুব দারুণ লাগে একসাথে। তারপর অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের অর্ডার করা খাবারগুলো চলে আসছিল। আমরা অর্ডার দিয়েছিলাম মিল্কশেক, তারপর beef burger with cheese, Naga wings, chicken fry, shawarma. তো খাবারগুলো সবগুলো একদম ঠান্ডা ছিল, মানে টেস্টও সেরকম ভালো ছিল না। নাগা উইংসগুলো সেরকম কোনো ঝাল ছিল না, তো আমার কাছে তো একদম ভালো লাগেনি সেরকম, যেহেতু ঝালের জন্য হচ্ছে নাগা উইংসটা নেওয়া হয়েছিল। তারপর
কোক নিয়েছিলাম, ওইটা ছিল নর্মাল, কোল্ড ছিল না, তার জন্য আমরা এটা স্কিপ করে আমরা সবাই বের হয়ে গেলাম। আমরা নিচে যাচ্ছি এখন সবাই। প্রচুর গরম ছিল, যেহেতু কুল কোনো কিছু খাওয়া হয়নি, তার জন্য নিচে এসেই মামা আইসক্রিম নিয়ে দিয়ে আমাদের সবাইকে। খুব সুন্দর একটি সময় গেল আমাদের সবার। Thank you so much মামা মামা এত সুন্দর একটি সুন্দর সময় দেওয়ার জন্য, খুবই ভালো লাগলো। তারপর মামা আমাদের জন্য দাঁড়িয়ে রিক্সা ঠিক করে দিই বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আমাদেরকে রিক্সায় উঠিয়ে মামারাও চলে যায়। খুবই সুন্দর একটি সময় গেল, আবারও thank you so much. তারপর আমরা বাসায় এসে পৌঁছাই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে thank you so much. যারা যারা দেখেছেন সবাই যদি চেষ্টা করবেন একটু লাইক কমেন্ট করে শেয়ার করার। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম।